আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই কোনো না কোনো ধর্মের অনুসারী, সকলে নিজ নিজ ধর্মকে সম্মান করি। এমনকি সকল ধর্মের মানুষই পরকালকে বিশ্বাস করে। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা কোনো ধর্মকে অনুসরণ করে না, তারা হলো নাস্তিক, আর তাদের জন্যই আমাদের সমাজ ধ্বংসের পথে। প্রিয় দর্শক, এক বস্তিবাদী নাস্তিক এক ইমাম সাহেবের নিকট নিজের সন্দেহের কথা পেশ করল এবং তিনটি প্রশ্ন ছুড়ে দিল। তার প্রথম প্রশ্নটি হলো, যা দেখা যায় না তা বিশ্বাস করি কিভাবে? সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না। তার দ্বিতীয় প্রশ্নটি হলো, আপনারা বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি, তাহলে আগুন আগুনকে কিভাবে শাস্তি দিবে এবং কিভাবে সে শাস্তি পাবে? তৃতীয় প্রশ্নটি হলো, আপনারা বলেন দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটে, সুতরাং পাপ করলে মানুষ দায়ী বা দোষী হবে কেন? বিচক্ষণ ইমাম সাহেব মুখে কোনো উত্তর না দিয়ে তাকে একটি মাটির ঢিল ছুঁড়ে মারলেন। লোকটি রেগে উত্তেজিত হয়ে উঠল, আমি আপনার কাছে প্রশ্নের জবাব চাইলাম আর আপনি জবাব না পেয়ে আমাকে ঢিল ছুঁড়ে মারলেন। আমি আপনার বিরুদ্ধে কাজীর কাছে নালিশ করব। ইমাম সাহেব গম্ভীরভাবে বললেন, আরে ঢিল মেরেই তো তোমার প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি, তুমি রেগে যাচ্ছ কেন? তুমি কি ব্যথা পেয়েছ? নাস্তিক লোকটি বলল, অবশ্যই আমি ব্যথা পেয়েছি। ইমাম সাহেব বললেন, আমি বিশ্বাস করি না যে তুমি ব্যথা পেয়েছ, কারণ যা দেখা যায় না তা অবিশ্বাসযোগ্য, এ কথা তোমারই, তাই না? তাছাড়া তোমার ব্যথা পাওয়ার তো কথা নয়, কারণ তুমি তো মাটি থেকে সৃষ্টি, আর তোমাকে আমি মাটি ছুঁড়ে মেরেছি, সুতরাং মাটির আঘাতে মাটির তো কষ্ট পাওয়ার কোনো কথাই নেই। যেমন তুমি বলেছ আগুনের সৃষ্টি শয়তান, আগুন দ্বারা কেন শয়তান কষ্ট পাবে? আর আমি তোমাকে মেরেছি বলে কাজীর কাছে নালিশ করবে কেন? আমার তো কোনো দোষ নেই, যেহেতু যেটা ঘটেছে সেটা তো আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটেছে। নাস্তিক লোকটি ইমাম সাহেবের নিকট থেকে উচিত জবাব পেয়ে কপালে হাত রেখে বিদায় নিল। প্রিয় দর্শক, আমাদের চারিপাশে নানা ধর্মের মানুষ বসবাস করে থাকে। আমরা সকলের ধর্ম বিশ্বাসকে সম্মান এবং শ্রদ্ধা করি। তবে নাস্তিক্যবাদের কোনো ধর্ম হয় না, এরা ধর্মহীন, এরা আমাদের সমাজ সম্প্রীতিকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমাদের সকলের উচিত সকল নাস্তিককে চিহ্নিত করা এবং নাস্তিক্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আল্লাহ আমাদের সকলকে নাস্তিকতার ফেতনা থেকে হেফাজত করুন, আমিন।